এই তাহেরি বলে দিন দিন নাকি আমার মহফিলে এত লোক হয়, কিন্তু লোক হতে পারে তোমার ওই মদিনার ওই দিও গো জালালি এই জিকির, এগুলো কি ইসলাম? আহা, এগুলো কি ইসলাম? কোথায় পেলে তুমি এগুলো? তারপরে আপনার আল্লাহকে বাদ দিয়ে তুমি তোমার বাবারে ডাকো, বলে বাবা আমার সব ঠিক করবে। তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা, ইজ্জত ও সম্মানের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই যে দেখেন বাংলাদেশের ভালোবাসার একটা নাম মিজানুর রহমান আজহারী, তার বক্তব্য তো শুনেছেন অনেকেই। কোনোদিন কোনো মারামারি ঝগড়ার কথা সে কোনোদিনও বলেছে? কোনো আলেম ওলামা কোনোদিন বলেছে যে তোমরা মারামারি করো? কোনো আলেম ওলামা বলে? কোনো আলেম বলে না, কোনো উলামা বলে না। যদি কেউ বলে থাকে জানবেন সে কোনো আলেম নয়, সে এই ভেষধারী মানুষ। তারা ডিভাইডেড করে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ডিভাইডেড করতে মানা করেছেন। আমার ভাইরা, মিজানুর রহমান আজহারীকে একটা সময় এমন তারা চাপ সৃষ্টি করলো যে বিদেশ পর্যন্ত চলে যেতে হলো, হিজরত করতে হলো। আর গত কয়েকদিন আগে সে একটা প্রোগ্রামে সকলকে বলেছে যে সকলে আমাদের ভাই ভাই, আমরা অমুসলিম এবং মুসলিম আমরাও ভাই ভাই। কীরকম? আদম আর হাওয়ার সন্তান আমরা সবাই, সুতরাং আমরা ভাই ভাই, আমাদের একে অপরের হক কেউ যেন নষ্ট না করে। হ্যাঁ, কত সুন্দর কথা, এটা রসুলের কথা, এটা তার কথা নয়। তিনি শুধু রিলে করেছেন। কোনো মারামারি না, কোনো ঝগড়া না, কোনো ঝঞ্ঝাট না, ভালোবাসার আরেক নাম। কিন্তু যেই এই কথাগুলো বলল, এই বার্তাগুলো দিল, 15 লক্ষ মানুষ সেখানে হলো। আর এক শ্রেণীর মানুষ রয়েছে মুশরিকদের মধ্যে। এই যে আলাউদ্দিন জিলেপি বলে আমি বলেছিলাম আগেই, এই জিলাপির মতো শুধু গোলমাল গোল পাকাই। এই জিলেপি এসে বলল, আরে এই লোক তো আমাদের অনেক হয়, এগুলো সব ভাড়াটিয়া করা লোক। আহা, যেখানে একটা শান্তির বার্তা দেওয়া হচ্ছে সেখানে আমাদের মধ্যেও আবার এরকম গোলমেলি জিলেপি লোক অনেক আছে। জিলেপি সোজা হয় না, বাঁকা হয়, বাঁকা। তো আলাউদ্দিন জিলেপি বাংলাদেশের, সে শুধু গোলমাল পাকানোর জন্যই আসে, মানুষের মধ্যে ডিভাইডেড করতে চায়, মানুষের মধ্যে ঝগড়া বাঁধাতে চায়। মিজানুর রহমান আজহারী সে বলল, ভাইরা, একে অপরের প্রতি হিংসা না, একে অপরের প্রতি মারামারি না, একে অপরের প্রতি লাল চক্ষু দেখাবে না, একে অপরের হক নষ্ট করবে না, সকলেই ভাই ভাই হিসাবে থাকবে। কারো প্রতি কেউ যদি অত্যাচার করে তোমরা সকলেই এসে দেখবে যে অত্যাচার হবে কেন, হচ্ছে কেন, অত্যাচার হতে দেওয়া যাবে না। কিন্তু পরক্ষণে আবার বিবৃতি দিচ্ছে আলাউদ্দিন জিলেপি যে মিজানুর রহমান আজহারী সে তো পালিয়ে গেছিল, পালাই নাই, তাকে তোমরা পালানোর জন্য জোর করেছিলে। আলেম ওলামাকে এইরকম যারা হক কথা বলে তাদেরকে কিন্তু পালানোর জন্য করে দেয়, করে না? যারা হক কথা বলে, হক কথা বলনেওয়ালা লোকেদের পাশে কেউ দাঁড়ায় না। সবাই বলে কি দরকার ছিল ওর বলার, কি প্রয়োজন ছিল বলার, কে বলতে বলেছিল, বলে না। কিন্তু হকের কথা যদি আপনি না বলেন, জানবেন আপনার মানবতা শেষ হয়ে গেছে।
এই তাহেরি বলে দিন দিন নাকি আমার মহফিলে এত লোক হয়, কিন্তু লোক হতে পারে তোমার ওই মদিনার ওই দিও গো জালালি এই জিকির, এগুলো কি ইসলাম? আহা, এগুলো কি ইসলাম? কোথায় পেলে তুমি এগুলো? তারপরে আপনার আল্লাহকে বাদ দিয়ে তুমি তোমার বাবারে ডাকো, বলে বাবা আমার সব ঠিক করবে। হ্যাঁ, নাউজবিল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় শুয়ে রয়েছেন। ওই যে কবরটা বাঁধানো রয়েছে, এই কবরটা বাঁধানোর কারণ কি জানেন? জানা আছে কারো? ইহুদিরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ চুরি করতে গেছিল। নুরউদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহে স্বপ্নে দেখেন চোরেদের প্রতিচ্ছবিগুলো। তিনি মদিনায় গিয়ে ফোর্স দিয়ে সব প্রতিবন্ধকতা লাগিয়ে দিয়ে কেউ যেন না বেরোতে পারে। তারপরে ওই লাশ যারা চুরি করতে এসেছিল তাদেরকে ধরে হত্যা করা হয়েছিল এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরটা সীসা গালা দিয়ে নিচ থেকে মাটিটা বাঁধিয়ে দেওয়া হয়েছিল। কেন? যাতে করে আগামীতে এই দুঃসাহস কেউ করতে না পারে। সেই জন্য এখন তো সেন্সারের যুগ, সেন্সার লাগিয়ে দেওয়া হয়েছে। আর আমরা শুধু বলি ওইটা তাহলে কেন আছে, আমরাও বাঁধাবো। এই জন্য কবর বাঁধানো চলবে না, কবর বেশি উঁচু করাও যাবে না। আমাদের অনেকেই বলে কবর তো উঁচু করে রাখতে হবে, না উঁচু করলে বোঝা যায় নাকি? না, কবর উঁচু না, কবর নিচু থাকবে। এই যে সম্মানের একটা জিনিস, এর জন্য আল্লাহর কাছে দোয়াও করতে হয়, আল্লাহ মৃত্যু যেন আমার সুন্দরভাবে হয়, নচেত কোন জায়গায় কিভাবে পড়ে থাকবেন আপনার জানাজাও হবে না। কি বলেন? সেজন্য আল্লাহর কাছে দোয়া চাইব, আল্লাহ মৃত্যুটাও যেন আমাদের ভালো হয়। তো বিশ্বাস করতে হবে কার প্রতি? আল্লাহর প্রতি। আল্লাহর প্রতি যদি বিশ্বাস করে থাকেন, আমি একটা এক্সাম্পল দিলাম যে দেখেন যে লোকটাকে তারা তাড়িয়ে দিয়েছিল, সে এসে 15 লক্ষ লোক একটা মহফিলে পেল। কি বলেন? কত লোক পেল? 15 লক্ষ। বেশি রাত হয়ে যাচ্ছে না, শেষ করে দিই নাকি বলেন? তা বললে তো হবে না। শোনেন, শেষ করে দিই, একটা একটা পয়েন্ট আসি, শেষ করে দিই। আমি আজকে আপনাদেরকে 14টা পয়েন্ট এমন শোনাতাম যেগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশান্ত পরিবেশটাকে শান্ত করেছিলেন। আমার বক্তব্যে আপনারা কি রাগ করছেন? আমি কি কোনো অন্যায় কথা বলেছি? হ্যাঁ, এই এত জোরে চিল্লাবে না, কানে লাগে। আসতে বলেন ভাই, আস্তে আস্তে বলেন। আমি কি অন্যায় কথা বলেছি? আমি যতগুলো কথা বলেছি কোরআন হাদিসে এবং আমার কাছ থেকে আমার এই ছোট্ট ক্ষুদ্র জ্ঞানে যে কথাটা বলেছি, আমি মিল মোহাব্বত ভালোবাসার আহ্বান দিয়েছি, আমি ডাক দিয়েছি একটা ঐক্যের, আমি ডাক দিয়েছি একটা ভালোবাসার। আমরা কি চাই না ভালোবাসা? আমরা কি চাই না ঐক্য হয়ে থাকতে? আল্লাহ পাক আমাদের কবুল করুন, বলুন আমিন।